তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome my YouTube channel Roki official, আমি রকি আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিও টপিক হলো পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন যে ভিডিও বাঁধা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঁধা। বাঁধা ভিডিওর পার্ট 2 কবে আসবে? তো বাঁধা ভিডিওর পার্ট 2 আসবে আর মাত্র 3 সপ্তাহ পর। 3 সপ্তাহ পরে বাঁধা ভিডিওর পার্ট 2 আসবে। 3 সপ্তাহ বলতে গেলে ডেটটা আমার জানা নেই, কিন্তু ডেটটা যখনই কনফার্ম হয়ে যাবে আমি আমার ভিডিওর পিন কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক আউট করে নেবেন। যে যখন ভিডিওটা যেখান থেকে দেখছেন একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে প্রচুর লোক ভিডিও দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো বন্ধুরা, আপনারা যদি কেউ ভিডিওর থাম্বনেল মানে ইউটিউব ভিডিওর thumbnail, YouTube channel logo, YouTube চ্যানেলের ব্যানার সব কিছু বানাতে পারবেন, যদি বানাতে ইচ্ছা হয় বা বানাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।